নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা পিঠের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো রসালো পিঠের payesh. ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি রসালো পিঠার পায়েসটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
রসালো পিঠের payesh বানানোর জন্য এখানে আমি কাজুটা গ্রেট করে নিয়েছি, খোয়া ক্ষীর এটাও গ্রেট করে নিয়েছি বন্ধুরা, আপনাদেরকে দেখাইনি, যার জন্য আমি বলে দিলাম যে গ্রেট করে নিয়েছি। আর এখানে ওই আপনার পঞ্চাশ গ্রাম মতন সুজি আছে, আর একটা নারকেল কোড়া, নারকেল একটা গোটা নারকেলের হাফ কুড়িয়ে নিয়েছি, আর সঙ্গে আছে খেজুরের গুড়।
কড়াইটা বসিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রেখেছি। এবার দিয়ে দেব সুজি।
সুজিটা এই লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। দু আড়াই মিনিট মতন আমি ভালো করে সুজিটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুড়িয়ে রাখা নারকেল। এটা একটু নেড়ে চেড়ে নেব, একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চায়ের চামচের তিন চামচ খোয়া ক্ষীর। এবারে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতন পাউডার দুধ। দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব গ্রেট করা কাজু। এর মধ্যে এবার দিয়ে দিলাম বন্ধুরা এক চিমটি লবণ। লবণটা আপনাদের অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা একদম লোতে রাখতে হবে। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর পিঠে রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব দুধ। আমি এই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে বড় চামচে এক চামচ দুধ ব্যবহার করেছি বন্ধুরা। বড় চামচ বলতে গেলে যে চামচে আমরা ভাত বা তরকারিপত্র কাটাই সেই চামচে এক চামচ দুধ আমি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে কী হয় বন্ধুরা, পিঠের গন্ধটা খুব সুন্দর হয়। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, বাড়িতে হলেও একবার এই রসালো পিঠেটা বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন।
এই যে দেখুন বন্ধুরা, আমার এই রসালো পিঠার পুর একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি পুরটাকে নামিয়ে নেব।
পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু মেখে নেব।
একদম সুন্দর করে মেখে নিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে ঘি ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। এখানে আমি এক লিটার দুধ ব্যবহার করেছি, আর এর মধ্যে কিছুটা পাউডার দুধও পড়বে বন্ধুরা। আর আমি যে এটা বানিয়েছি, রসপিঠার যে পুরটা বানিয়েছি, ওটার মধ্যে যেহেতু আমি পাউডার দুধ দিয়েছি, আমি কোনো মিষ্টি ব্যবহার করিনি। আপনারা চাইলে মিষ্টি ব্যবহার করতেও পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়ের পাটালি। এটা এরকম হতে থাক। এবার আমি রসপিঠাগুলো কেমন করে বানাই আপনাদেরকে দেখাবো। হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এরকম ছোট্ট ছোট্ট করে গোল গোল বানিয়ে নেব। এরকমভাবে আমি গোল গোল বানিয়ে নেব। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরও একটা গোল বানাচ্ছি। আপনারা ছোটও বানাতে পারেন, বড়ও বানাতে পারেন। আমি ছোট ছোট করে বানিয়ে নিলাম। এবার সব এরকমভাবে গোলগুলো আমি বানিয়ে নেব। সবগুলো একইভাবে গোল গোল পাকিয়ে নিয়েছি, পাকানো হয়ে গেছে। এই দুধটা আমি বসিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই চায়ের চামচের চার চামচ পাউডার দুধ। এবারে আমি ভালো করে পাউডার দুধটা নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব রসালো পিঠেগুলো। আমি সব রসালো পিঠেগুলো দিয়ে দিলাম। এবার একে একে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা কাজু, দিয়ে দেবো গ্রেট করে রাখা দু চামচ খোয়া ক্ষীর, দিয়ে দেবো এক চামচ কুড়িয়ে রাখা নারকেল। এরই মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে বন্ধুরা পিঠের ফ্লেভারটা, যে পায়েসটা খুব সুন্দর খেতে লাগে। আপনারা গোটা এলাচও ব্যবহার করতে পারেন। সব উপকরণগুলো তো আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দিয়ে রেখেছি। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমি এটা পায়েসটা বানাতে থাকবো। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আর আমার রস পিঠার payesh প্রায় হয়ে এসছে, আর বেশি বাকি নেই। আপনাদেরকে আমি তুলে কিছুটা দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কিশমিশ। নেড়ে চেড়ে নেব, দু মিনিট মতন একটু ফুটিয়ে নেব, নিয়েই আমি নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা আমার রসপিঠার payesh. আর বন্ধুরা, এই রসপিঠার পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। হয়ে গেছে রসপিঠার payesh. গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। আর বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, এখানে আমি খোয়া ক্ষীর ব্যবহার করেছি দেড়শো গ্রাম মতো।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই রসপিঠার পায়েসটা? দেখুন বন্ধুরা, আশা করছি এই রসপিঠার পায়েসটা আপনাদের পছন্দ হবে। হয়ে গেছে বন্ধুরা রসপিঠার পায়েস। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।